বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি জাহের আলভী ও সামান্থা পারভেজ। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম ভালোবাসা কারে কয়। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা জাহের আলভী ও আলোচিত অভিনেত্রী সামান্থা পারভেজ। এ নাটকটি রচনা ও পরিচালনা করেন মোহাম্মদ হাসান রানা। নাটকটি খুব শীঘ্রই গোল্ডেন ইগলের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই গোল্ডেন ইগলের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।